আমাদের মৌলিক চাহিদার ভিতরে বাসস্থান অন্যতম, আর বসবাসের জায়গাতে আমাদের ঘুমানো একটা অন্যতম চাহিদা আমাদের। তো ঘুমানোর জন্য একটা ঠিকঠাক একটা বালিশের বিছানায় একটা বালিশের দরকার হয়। আর বালিশটা যদি ভালো মতো না হয় বানানো, তাহলে ঘাড় ব্যথা করে অনেকে, তো ঠিকঠাক ঘুম হয় না। তো বালিশ বিভিন্ন তুলা দিয়ে তৈরি করা হয়ে থাকে। বাজার থেকে যে বালিশগুলো বানানো রেডিমেড নিয়ে আসা হয় সেগুলো অনেকটা শক্ত হয়, যেহেতু ওরা তুলার পরিমাণ কম বেশি দেয় বা অন্যান্য জিনিস ওর ভিতরে অন্যান্য তুলা দেয়। সেক্ষেত্রে বালিশটা যদি আপনি কভারটা কিনে বা বানিয়ে নিয়ে এসে বালিশটা নিজে তৈরি করেন তাহলে অনেক ভালো হয়। তো আমি এখানে বালিশের যেটা খোল বলে সেটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। এটা চল্লিশ পঞ্চাশ টাকা করে এক একটা খোল নেয় বালিশের। তো রেডিমেড খোলগুলো আমার দেখতে বেশ ভালো লাগে বানানোর চেয়ে। তো খোলগুলো আমি কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে আমার মা আমাকে শিমুলের তুলা দিয়েছিল, তো আমি এক বস্তা শিমুলের তুলা এবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম। নিয়ে এসে রেডিমেড যে খোলটা আমার বাসা থেকে আগেই আমি কিনে রেখেছিলাম, তো সেটা দিয়ে আমি বালিশ তৈরি করার জন্য রেডি হয়ে গেলাম। তারপরে শিমুলের তুলাগুলা দিয়ে আমি পর্যায়ক্রমে বালিশের খোলটা ভর্তি করতে লাগলাম। আর শিমুলের তুলাটা ভালো অনেক বেশ, একটা বালিশ তৈরি করতে অনেকগুলা তুলারই প্রয়োজন হয়। তো আমি যতক্ষণ না খোলটা ঠিকঠাক দেখতে একটা বালিশের শেপের আকারে না আসে এবং খোলটা ভর্তি না হয় ততক্ষণ আমি শিমুলের তুলা দিয়ে ভর্তি করতে থাকলাম। এভাবে আস্তে আস্তে এক সময় যখন আমি দেখলাম যে না, বালিশটা বেশ ভালো হয়ে গেছে, একটা শেপে চলে আসছে, তখন আমি তুলা দেওয়া বন্ধ করে দিলাম। তো এইভাবে আমি পর্যায়ক্রমে শিমুলের তুলা দিয়ে বালিশটা রেডি করে ফেললাম। এবার বালিশটা ভিতরে শিমুলের তুলাগুলো সব পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে যে দিক একটা প্রবেশ পথ থাকে বালিশের খোলে, সেই যেটা দিয়ে আমি শিমুলের তুলাটা এতক্ষণ ভর্তি করলাম, তারপরে এবার সেটা সেলাই করার পালা। কারণ এই মুখটা যদি সেলাই করে না দিই তাহলে তুলাগুলো সব বের হয়ে যেয়ে বালিশটা নষ্ট হয়ে যাবে। তো আমি তাই এটা, আর এটা হাতে সেলাই করতে হয় যে প্রবেশপথটা থাকে বালিশের খোলের। তো আমি সেলাই করার জন্য একটা সূচ নিলাম, সূচে আমি সুতা পরিয়ে নিলাম। এরপরে আমি সেলাই করতে বসে গেলাম। তো এটা বেশ সুন্দর করে আমি সেলাই করতে পারি। তো আমি পর্যায়ক্রমে সেলাই করা শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সেলাই বেশ ঠিকঠাক মতন প্রায় হয়ে এসেছে। তো সেলাই করা হয়ে গেলে আমার বালিশ রেডি হয়ে গেল। তো এইভাবে আমি একটা শিমুলের তুলা দিয়ে বালিশ তৈরি করে ফেললাম। আজকে আমি দুইটা বালিশ তৈরি করেছিলাম, একটা বালিশ আগে থেকে তৈরি ছিল, তার ভিতরে আরেকটু শিমুলের তুলা দিয়ে আবার মুখটা আমি সেলাই করলাম, আর একটা নতুন করে তৈরি করলাম। তো আজকে আমি দুইটা বালিশ ঠিকঠাক করেছি। তারপরে করে বালিশ তৈরি করতে আজকে আমার অনেক সময় লেগেছে। তারপরে আবার আমার বাজার থেকে বেলে মাছ কিনে নিয়ে আসছিলাম আমার হাজব্যান্ড, সে বেলে মাছ আজকে কেটে রান্না করতে করতে আমার সারা দিনটাই চলে গেছে, সকাল থেকে দুপুর গড়িয়ে গেছে। তো আপনারা কারা কারা বাড়িতে বালিশ তৈরি করেন এভাবে একটা কমেন্ট করে জানাতে পারেন। বাড়িতে বালিশ তৈরি করলে যে আপনি যদি পারেন সেটা আসলে সবচেয়ে পারফেক্ট হয়। আপনার মাথায় আপনি কেমন পরিমাণে দিলে কমফোর্টেবল হয় সেটা আপনি নিজেই ভালো বুঝতে পারবেন। আমার বেশি মোটা বালিশে একদম পছন্দ না, বেশি মোটা অনেক তুলা দিলে আবার বালিশটা শক্ত হয়ে যায়, তখন আমার ঘাড় ব্যথা করে। সেই ক্ষেত্রে আপনি যাতে একটু নরমও হয় আবার একদম প্যালপ্যালেও না হয়, যে শুয়ে কমফোর্টেবল পাচ্ছে না, সেভাবে আপনি একটা বাসায় ইচ্ছা মতো বালিশ তৈরি করে নেবেন। তো এভাবে দেখতে থাকুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিতে একটা ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। তো আমার পেজের নাম সোনালী দিগন্ত, আমার ইউটিউব চ্যানেলটির নাম sonda bd vlog. আর যদি আপনার এটা ভালো লাগে আপনার টাইম লাইনে একটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনি যারা পারেন না বিশেষ করে বালিশ তৈরি করতে কিন্তু ইচ্ছা আছে, তারা আমার বালিশ তৈরি করার প্রসেসটা দেখে আপনারা নিজেরাও বাসায় বালিশ তৈরি করে ফেলতে পারবেন। তো এইভাবে আমার ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকবেন আপনারা সবাই, ধন্যবাদ। আমাদের মৌলিক চাহিদার ভিতরে বাসস্থান অন্যতম, আর বসবাসের জায়গাতে আমাদের ঘুমানো একটা অন্যতম চাহিদা আমাদের। তো ঘুমানোর জন্য একটা ঠিকঠাক একটা বালিশের বিছানায় একটা বালিশের দরকার হয়। আর বালিশটা যদি ভালো মতো না হয় বানানো, তাহলে ঘাড় ব্যথা করে অনেকে, তো ঠিকঠাক ঘুম হয় না। তো বালিশ বিভিন্ন তুলা দিয়ে তৈরি করা হয়ে থাকে। বাজার থেকে যে বালিশগুলো বানানো রেডিমেড নিয়ে আসা হয় সেগুলো অনেকটা শক্ত হয়, যেহেতু ওরা তুলার পরিমাণ কম বেশি দেয় বা অন্যান্য জিনিস ওর ভিতরে অন্যান্য তুলা দেয়। সেক্ষেত্রে বালিশটা যদি আপনি কভারটা কিনে বা বানিয়ে নিয়ে এসে বালিশটা নিজে তৈরি করেন তাহলে অনেক ভালো হয়। তো আমি এখানে বালিশের যেটা খোল বলে সেটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। এটা চল্লিশ পঞ্চাশ টাকা করে এক একটা খোল নেয় বালিশের। তো রেডিমেড খোলগুলো আমার দেখতে বেশ ভালো লাগে বানানোর চেয়ে। তো খোলগুলো আমি কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে আমার মা আমাকে শিমুলের তুলা দিয়েছিল, তো আমি এক বস্তা শিমুলের তুলা এবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম। নিয়ে এসে রেডিমেড যে খোলটা আমার বাসা থেকে আগেই আমি কিনে রেখেছিলাম, তো সেটা দিয়ে আমি বালিশ তৈরি করার জন্য রেডি হয়ে গেলাম। তারপরে শিমুলের তুলাগুলা দিয়ে আমি পর্যায়ক্রমে বালিশের খোলটা ভর্তি করতে লাগলাম। আর শিমুলের তুলাটা ভালো অনেক বেশ, একটা বালিশ তৈরি করতে অনেকগুলা তুলারই প্রয়োজন হয়। তো আমি যতক্ষণ না খোলটা ঠিকঠাক দেখতে একটা বালিশের শেপের আকারে না আসে এবং খোলটা ভর্তি না হয় ততক্ষণ আমি শিমুলের তুলা দিয়ে ভর্তি করতে থাকলাম। এভাবে আস্তে আস্তে এক সময় যখন আমি দেখলাম যে না, বালিশটা বেশ ভালো হয়ে গেছে, একটা শেপে চলে আসছে, তখন আমি তুলা দেওয়া বন্ধ করে দিলাম। তো এইভাবে আমি পর্যায়ক্রমে শিমুলের তুলা দিয়ে বালিশটা রেডি করে ফেললাম। এবার বালিশটা ভিতরে শিমুলের তুলাগুলো সব পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে যে দিক একটা প্রবেশ পথ থাকে বালিশের খোলে, সেই যেটা দিয়ে আমি শিমুলের তুলাটা এতক্ষণ ভর্তি করলাম, তারপরে এবার সেটা সেলাই করার পালা। কারণ এই মুখটা যদি সেলাই করে না দিই তাহলে তুলাগুলো সব বের হয়ে যেয়ে বালিশটা নষ্ট হয়ে যাবে। তো আমি তাই এটা, আর এটা হাতে সেলাই করতে হয় যে প্রবেশপথটা থাকে বালিশের খোলের। তো আমি সেলাই করার জন্য একটা সূচ নিলাম, সূচে আমি সুতা পরিয়ে নিলাম। এরপরে আমি সেলাই করতে বসে গেলাম। তো এটা বেশ সুন্দর করেই আমি সেলাই করতে পারি। তো আমি পর্যায়ক্রমে সেলাই করা শুরু করলাম, আপনারা দেখতে পাচ্ছেন।